একটা বয়স্ক লোক, তার থেকে আপনারা শুনে কিছু শিখুন। মানে যখন মুরগিটা এক কেজি বয়স হয়ে যাবে তখন কিন্তু টোটালে স্টার্টার বন্ধ করে দেবে। করছে জাস্ট একটাই মিস্টেক আছে এখানে, যে লিটারের কোনো ম্যানেজমেন্ট এই মুহূর্তে নেই। তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন খোলা বাতাস, কত সুন্দর একটা বাতাবরণ এখানে আছে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। মানে এখানে
আমার খুব শখ, পয়সা চিন্তা করি না।
আচ্ছা
এই খরচা কত হচ্ছে, আমার টাকা উঠবে নাকি? আমার টাকা উঠবে না, কিন্তু আমার এই যে দেখছি কাছ থেকে এসে আমার কত ভালো লাগছে।
সবাই ভালো আছে। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, ঘরের ভিতরে কিভাবে শর্ট জায়গার ভিতরে ফার্মিং হচ্ছে আজকে দেখাবো। তো আমরা এসছি অনেকটা এদিকে টোটালি সব ডুবে গেছে, একটু এদিকটা দেখাও। দেখুন আমরা অনেকটা কিন্তু জল পেরিয়ে জল পেরিয়ে তারপরে এসেছি। এসে এখানে দেখাবো বলে আপনাদেরকে যে কত সুন্দরভাবে একটা বয়স্ক আঙ্কেল তিনি ফার্মিং করছে, দেখাবো তার মুরগিগুলো, দেখাবো কত সুন্দর ভাবে করেছে। কিছু মিস্টেক আছে সেটাও বলে দেবো। তারপরে মানে কতগুলো ডিম পাচ্ছে না পারছে, কতগুলো বাচ্চা আপাতত করেছে, কি ডিম জাতের মুরগি করেছে, সেগুলো সবই দেখাবো। তো আসুন দেখি ওনার সঙ্গে কথা বলে আর ওনাকে দেখাই আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন বয়স্ক লোক, তো ইনি ফার্মিংটা করছে খুব সুন্দরভাবে। তো কাকু আপনার নামটা আর অ্যাড্রেসটা একটু বলেন।
আমার নাম সুকুমার জানা, উত্তর বিষ্ণুপুর।
উত্তর বিষ্ণুপুর। তো এখন একটু দেখাই ফার্মটা কিভাবে করেছে, মানে শর্ট জায়গার মধ্যে কিভাবে করতে পারেন। আমি বারবার আপনাকে আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা ছোট থেকে করুন, ছোট থেকে করলে কিন্তু সুন্দর। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে পুরো ফার্মটা একটু দূর থেকে দেখাও, পুরো দূর থেকে মানে এটা ক্যামেরাটা দেখাও। তো দেখতেই পাচ্ছেন এই এই শর্ট জায়গার মধ্যে তিনটে কিন্তু সাবজেক্ট করা আছে এখানে, এই শর্ট জায়গার মধ্যে। তো সেখানেতে কত সুন্দরভাবে মুরগিগুলো রেখেছে দেখুন, মানে মুরগিগুলো একটা দেখতেও সুন্দর আছে, খুব সুন্দর কোয়ালিটি নিয়ে মুরগিগুলো মেনটেন করছে। জাস্ট একটাই মিস্টেক আছে এখানে, যে লিটারের কোনো ম্যানেজমেন্ট এই মুহূর্তে নেই। এই লিটারের জন্য কিন্তু প্রচুর হারে সমস্যা হতে পারে। সেইটা আমি আঙ্কেলকে বলবো যে লিটার এখানেতে উনি যেহেতু একটা ধাপ সিস্টেম করেছে, মানে বাতা মেরে, তো সেখানে লিটার দিতে গেলে ওনার একটু সমস্যা হচ্ছে, যার কারণে ওনার খাদ্যটা কিন্তু বেড়ে গেছে। তো কদিন মানে এটা কতদিন ছাড়া ছাড়া পরিষ্কার করতে হচ্ছে, একটু সামনে এসো।
একদিন ছাড়া একদিন ওয়াশ করে দিয়ে আবার কাগজ পাল্টে দিই।
একদিন ছাড়া একদিন পরিষ্কার করতে হচ্ছে, মানে প্রত্যেক দিনই ধুতে হয়।
হ্যাঁ, প্রতিদিন, হ্যাঁ, পুরো ধুয়ে দিয়ে আবার নতুন কাগজ লাগিয়ে দিই।
ওই তো কাল দিতে পারলাম।
তো সেই ক্ষেত্রে আচ্ছা, তুমি একাই করছো না কাকিমাও সঙ্গে সাপোর্ট আছে?
মানে আমি যখন কাজে চলে যাই উনি ওদিকে দেখভাল করে।
হ্যাঁ,
আমার এ আমার ঝামেলা
তো তার মানে বেশিটা আপনাকেই সামলাতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
না, সামলাবার কি, খাবার দাবার খেতে অসুবিধা খেতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মুরগিতে কোনো প্রবলেম হয় না, মানে কোনো রকম রোগ বা এইরকম ধরনের সমস্যা?
ওটা হচ্ছে গিয়ে ঠিক আমার ওই ফাগুন মাস আসলে সেই জিনিসটা হয়,
হুম, আচ্ছা,
এই একটা কি হাওয়া উঠে না,
একটু ঠান্ডা লেগে যাবে। একটা একটা লালা মানে তখন আমি ওই ডাক্তারের ওখানে চলে যাই, ওই ওই হ্যাঁ হ্যাঁ
যখন ঠান্ডা লাগে তখন কি করেন? ওই যে ওষুধ দোকানটাতে।
অসুবিধা হচ্ছে তখন ওই ওষুধ একটা ওষুধ নিয়ে এসে
ওই সিরাপ দেয় এরকম, সেটা ড্রপ করে ধরে ধরে খাওয়া।
আচ্ছা, তো বর্তমানে এখন কি এদের কোনো মেডিসিন চলছে না সুস্থ আছে?
না এখন না না না, একে একে মেডিসিন বলতে ম্যালেরিয়া পাতার রস আর থালকুলি পাতার রস খাওয়াই আমি দোপারে দোপারে করে ড্রপ করে।
কোনো মেডিসিন চলে না তো? আচ্ছা আচ্ছা, তাতে করে আর কোনো সমস্যা হয় না।
না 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 না,
তারপরে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন খোলা বাতাস, কত সুন্দর একটা বাতাবরণ এখানে আছে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মানে এখানে তো হ্যাঁ কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না।
যাই লাগে জঙ্গলের
আচ্ছা, এবার এই এই মুরগি কটাকে একটু দেখাও, এই এই এইগুলো একটু দেখাও।
আমরা পেঁপে গাছ কোনটা
তো ফ্রেন্ডস এখানে দেখুন। আচ্ছা আঙ্কেল, এই মুরগিগুলো কি সব ডিম পাড়া স্টার্ট করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কটা মুরগি কটা মোরগ আছে?
ওই তো একটা একটা মোরগ আছে আর একটা কর্ণাটক আছে আর চারটে হচ্ছে এমনি মুরগি করম মাছ।
করকনাথ, করকনাথ একটা করকনাথ আর চারটে এমনি মুরগি। তো এরা কি রোজ ডিম পাচ্ছে না একদিন ছাড়া একদিন?
একটার মধ্যে ওই একটা
না একদিন ছাড়া একদিন, এখন একটু কমে গেছে।
আচ্ছা,
এবার যখন দেবে আমরা লাগাতার দেবো, টানা মারবে।
মানে ডিম কন্টিনিউ পাড়তেই আছে তাই তো? তো তো friends, এখানে আঙ্কেল এখানে কিন্তু আপনার একটা জিনিস একটু মিস্টেক আছে, এটাকে আপনাকে ঠিক করে নিতে হবে। এই যে লিটার ব্যবস্থাটা, অ্যাকচুয়ালি ওই যে মুরগি কি বললেন মানে পাখনা খোঁচা দিচ্ছে একটা, যেটা কি ছাই মাখার জন্য, মানে একটু ছাই হলে ওদের খুব ভালো হয়, গায়ে মাখবে ফুর্তি পাবে।
হ্যাঁ বাংলা ফুটিনি করছে বসে। হ্যাঁ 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 হ্যাঁ
তো ফ্রেন্ডস এখানেতে এখানে আপনি এই যে কাগজটা রোজ ধুচ্ছেন, এটা রোজ ধোবার প্রয়োজন নেই।
এই গরম পড়ে আমরা ছাই দিতে হয়।
আচ্ছা
আপনি এই কাগজটাকে এই দেয়ালের এই কোল দিয়ে এই কোল দিয়ে এটাকে একটু সেপটে ছোট পেরেক দিয়ে মারুন, মারার পরে এর উপরে ভুসি বিছিয়ে দিন, তাহলে কিন্তু এই যে মানে একটা স্মেল মেল বেরোচ্ছে, ঠিক আছে, স্মেল ওটা কিন্তু আর বেরোবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে হচ্ছে মুরগিগুলো সুস্থ থাকবে, যে পটিগুলো করবে দ্রুত ভুসিতে টেনে নেবে, সেই ক্ষেত্রে কিন্তু ওদের রোগ বা এরকম হবে না, যেহেতু আপনার এখানে একটা সুন্দর বাতাবরণ হয়ে আছে, ঠিক আছে। আপনি জাস্ট এইটা করুন,
বাবা ওটা মুরগি আমরা একদমই রাখতে পারি
এইরকম করলে পরে কিন্তু মুরগিগুলো খুব সুন্দর। আচ্ছা এইটা,
আমরা মুরগি পাওয়া যত্ন রাখি।
এটা তো আড়াই আর মুরগি আছে, এ কত ডিম পারে জানা আছে এ মুরগিটা? এ কিন্তু ডিমের বাচ্চা।
আমরা ভিডিও থেকে, আমরা ভাষা ভিডিও থেকে পেয়েছি।
আচ্ছা, মানে মমতা সরকার দিয়েছে
ভাষা ভিডিও।
হ্যাঁ
আপনাদেরকে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের পঞ্চাশ, আরে এটা পাওয়ার কথা আমাদের অঘ্রাণ মাসে,
সবাই অনেকে সব রাখতে পারে না মুরগিটা
আচ্ছা,
সেটাকে এই তো গন্ডগোল ফন্ডগোলের নিয়ে জন্য টেনে নিয়ে চলে গেছে,
ওই ভাদ্র
মানে একটু ঝামেলা চলছে।
শ্রাবণ মাসে দিল পুরো।
আচ্ছা,
এ পঁচিশ দিনের বাচ্চা
তো তো টোটালে যতগুলো বাচ্চা পেয়েছেন সব কটাই আছে তাই তো?
তা বলছে ভাদ্র মাসে
সব না, এদের দুজনের আছে, মানে চিনি তার ঘর নেই বলে আমাকে দিয়ে দিয়েছে।
যাই হোক, তো সব কটা বাচ্চাই আছে, কোনো বাচ্চা মর্টালিটি হয়নি।
হ্যাঁ সব একটা কাটেনি না, কাটেনি না,
ব্যাস, তাহলে তো খুব সুন্দর, মানে ম্যানেজমেন্টও খুব সুন্দর। আসলে এখানের বাতাবরণটা খুব সুন্দর, সব থেকে বড় হাওয়া বাতাসটা পায়, রোগ প্রতিরোধ যে
হাওয়া বাতাসটা পায় না,
এ আমাদের এরিয়া পর ঘাস নয়, ঘাস একটা একটা কিছু কিছু
রোগগুলো আছে সেগুলো বেরিয়ে যায়।
হাওয়া দিলে আর দেখতে না। এই এখন দেবো তো, আমি এসেছি আপনার রেস্ট নেবো নিয়ে একদম মিহি মিহি করে দেবো, সব উড়িয়ে যাবে।
হুম, আচ্ছা, ঘাস কুচিয়ে তাহলে তো খাবার, খাবার খরচ তো, তাহলে খাবার খরচ তো খুব কম হয়,
হ্যাঁ এই তো ম্যালেরিয়া, ম্যালেরিয়া কর্মী সাহেব, ম্যালেরিয়া। হ্যাঁ না এখন একটু চাপ দিচ্ছি, মানে
মানে ছোট বলে তাই, বড় হলে তো তো নিজের খাবার নিজে খেয়ে
এক কিলো এক কিলো দাঁড়িয়ে যাবে তখন একদম ওর মেস ফেসও অফ করে দেবো।
তাই।
হ্যাঁ তখন আমার এইসব ঘাস চলবে।
তো ফ্রেন্ডস দেখুন, একটা বয়স্ক লোক, তার থেকে আপনারা শুনে কিছু শিখুন।
মানে যখন মুরগিটা এক কেজি বয়স হয়ে যাবে তখন কিন্তু টোটালে স্টার্টার বন্ধ করে দেবে। কিন্তু স্টার্টার বন্ধ করলে তো ডিম কমে যাবে।
না, ওকে গরম ভাত, গরম, কোনো পান্তা ভাত পাবে না ও।
হ্যাঁ আচ্ছা,
গরম ভাত ঠান্ডা করে ওকে দিয়ে দেবো, বাস এই একবারই পাবে।
হ্যাঁ, তার সঙ্গে তার সঙ্গে একটু হলুদ,
না হলুদ দিন, একদম প্লেন।
না এখন থেকে একটু হলুদ দিন, হলুদ তো অ্যান্টিবায়োটিকের কাজ করে।
তাই হলুদ দিলে না?
হ্যাঁ, একটু ওই গরম ভাতের সঙ্গে, ওই গরম ভাতটা ওদের জন্য যখন বানাবেন বা আদার্স যদি করে থাকেন, বা ওই যে পান্তা ভাতটা, ওই যে পান্তা ভাতটা, পান্তা ভাত দেওয়া যায়, দেয়া যায়, আমি সেটাই বলছি, দেয়া
আচ্ছা আচ্ছা, না ওই জন্য আলাদা হয়, ওষুধ জন্য আলাদা হয়। না পান্তা ভাত দিই না আমরা,
না রে বাবা,
যায়।
কিন্তু
ও মুরগি টাকা
তার সঙ্গে একটু হলুদ, তার সঙ্গে একটু হলুদ,
ঠান্ডা লেগে যায়,
কি টাকা
ঠান্ডা লাগবে না তো?
হারগিজ লাগবে না, হলুদ তো অ্যান্টিবায়োটিকের কাজ করবে, তো ঠান্ডা লাগবে কিভাবে? কিন্তু ভাত যখন খাওয়াবে বারোটা থেকে বিকেল তিনটের মধ্যে খাইয়ে শেষ করবে।
না আমাদের সাড়ে বারোটা নেট, একদম নেট টাইম।
উত্তম, আমি কি বললাম যে বারোটা থেকে তিনটের মধ্যে খাইয়ে দিতে হবে ভাতটা, তাহলে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এই মুরগি তো নিজের খাবার নিজে জুগিয়ে নেবে, যখন শুকনো শাকনা হয়ে যাবে না আপনার এখানে, যখন শুকিয়ে যাবে ওই ঘাস পাতা খেয়ে খেয়ে, হ্যাঁ ওর নিজের খাবার নিজে নিয়ে নেবে।
কিন্তু ছেড়ে দিয়ে দাঁড়াবো, ছেড়ে দিয়ে দাঁড়াবো, হ্যাঁ হু করে এক ঘন্টা আধ ঘন্টা টাইম নেবে না, আধ ঘন্টার মধ্যে টুঁটি উঠে যাবে।
তো তাহলে এখান থেকে তো একটা ভালো ইনকাম আপনার এসে যাবে, প্রত্যেকটা মুরগি ডিম পারলে।
দেখো বাবু, আমি একটা আমি আমি একটা কথা বলে, এটা আমার কি বলতো, আমার খুব শখ, পয়সা চিন্তা করি না।
আচ্ছা,
এই খরচা কত হচ্ছে, আমার টাকা উঠবে নাকি? আমার টাকা উঠবে না, কিন্তু আমার এই যে দেখছি কাছ থেকে এসে আমার কত ভালো লাগছে কাছে।
ভিতরে একটা ভালো ফিলিংস হয় বা টাইমটাও খুব সুন্দরভাবে পাস হয়।
হ্যাঁ আমার খুব আকর্ষণ এসেছে। হ্যাঁ এই যে মুরগিগুলো অত বড় বড় হয়ে গেছে, এই মোরগটা সারা দিন রাত ডাকে, কত একটা মজা লাগে।
ওগুলো শোনা ওরা কত হাসছে যে
তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলেছিলাম যে ছোট থেকে কাজ করুন। আঙ্কেল কত বছর মুরগি পালন করছেন?
আমি করছি আর বারো বছর এরকম।
বারো বছর। এই ছোট ভাবেই করে যাচ্ছেন, বেশি বড় এখনো পর্যন্ত বড় হয়নি।
হ্যাঁ ডিম কমে গেলে উড়িয়ে দেবো, ডিম কিনে দেবে একে ছাড়া রাখা নেই, তার মানে ডিম এসে কমে যাওয়া মানে ওদের গায়ে চর্বি এসে যায়,
এটা তিন দিনের চার দিনের বাচ্চা ছিল,
তো তো আপনি একটা কাজ করতে পারেন, তো এই যে মুরগিগুলো তো খুব সুন্দর ডিম পারে, দারুণ ডিম পারে, এই মুরগির তুলনা নেই ডিমের দিক থেকে, ঠিক আছে?
কেটে দেখলেই গাড়ি চর্বি। হ্যাঁ তাই না, রাখবো আমি তাহলে,
হ্যাঁ, এবারে আপনি কিন্তু যদি একটা অল্প একটু টাকা ইনভেস্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো পয়সার মুখ দেখতে পাবেন এখান থেকে।
কি বলো,
এই যে ডিম পারবে, বাজারে ডিমটা কত বিক্রি হয়?
আমি এখান থেকে বাড়ি থেকে নিয়ে যাই ন টাকা পিস।
ন টাকা, দশ টাকায় ধরলাম, দশ টাকায় ধরলাম, একটা ডিম দশ টাকা বিক্রি করছে।
হ্যাঁ
ওই ডিমটা যদি আপনি বাচ্চা ফুটিয়ে দিতে পারেন, একটা বাচ্চার দাম কত বলুন তো বর্তমানে এখন? মিনিমাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আড়াই আর মুরগির বাচ্চা কিন্তু ষাট থেকে সত্তর টাকা দাম আছে।
যাক ভালো আছে না
নিঃসন্দেহে ডিমের রাজা আড়াই আর। তাহলে আমি কি বলছি, আড়াই আর এটা হচ্ছে একটা দারুণ ডিমের মুরগি। মানে আমি এখন তো বাচ্চাগুলো ছোট আছে বুঝতে পারছেন না, ওরা যখন ডিম পাড়া স্টার্ট করবেন না তখন আপনি মনে করবেন যে আমি এতদিন পরে যেন একটা মুরগি ফার্মিং করতে এসে খুব মানে ভালো লাগছে, মজা পাচ্ছি আমি, এত সুন্দর ডিম পাড়ে, ঠিক আছে। তো এখানেতে আড়াই আর এত সুন্দর একটা ডিম পাড়ে যে যেটা মানে যারা একমাত্র এই পালনটা করেছে তারা বুঝতে পারে। আর ওর খাবার মানে খুবই কম লাগে যখন বড় হয়ে যায়। আর ডিম যখন পাবে তখন অন্তত পঞ্চাশ গ্রাম ওদেরকে ফিনিশার খাওয়াতে হয়।
ঢুকে গেল কোন দিন।
শুনি স্যার, মানে মানে ওই ডাক্তারখানায় গিয়ে বলতে হবে,
হ্যাঁ, তাহলে কন্টিনিউ ডিমটা পাড়তে থাকে রোজ। না ডাক্তারখানা না, ওটা খাবারটা, ওটা খাবারটা
ওটা কোথায় বলবো, ডাক্তারখানায় দেবো?
না, ওই যে কোনো স্টার্টার ফিড দোকানে, ম্যাচ দোকানে, ম্যাচ দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
ম্যাচ দোকানে ওই খাবারটা পাবেন।
তুমি আমাকে কাগজ লিখে দেবে আর তোমার সঙ্গে তো মাঝে মাঝে দেখা হচ্ছে।
অবশ্যই বলে দেবো। মাঝে মাঝে কি আমি নাম্বার ওখানে তো আছে, যখন খুশি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি যথাযথ পারবো আপনাদেরকে সাপোর্ট করবো যে ডিম কেন পারছে না বা কোনো রকম মুরগি যদি সমস্যা হয়।
আচ্ছা হ্যাঁ, ভালো কথা।
তো
এ আজ অব্দি এক বছর হয়ে গেল কোনোদিন ডিম খায়নি, তাহলে এখন ডিম খেয়ে নিচ্ছে তাহলে পেড়েই,
মুরগি ডিম খেয়ে নেয় কি কারণে জানা আছে?
মানে ওর মানে প্রোটিনটা মানে কম বলে,
ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন এইগুলো কম হলে তখন কিন্তু মুরগি নিজে ডিম পেড়ে নিজের ডিমটাই খেয়ে নেয়।
কিন্তু খাবার তো ফুল যোগান দিচ্ছে।
খাবার হলে কিছু মেডিসিন ব্যবহার করতে হবে, ধরুন মাল্টিভিটামিন বা ক্যালসিয়াম তো তো লাগে, ডিম পাড়া মুরগি ক্যালসিয়াম রোজ দিতে হয়। যারা বড় বড় ফার্মার, যারা এই যে খাঁচাই করে প্রত্যেক দিন ডিম পাড়ছে, মানে পাড়াবার জন্য মুরগি রেখেছে, ওরা কিন্তু রোজ ক্যালসিয়াম দেয়।
আচ্ছা কি জলের সঙ্গে দিতে হবে নাকি?
হ্যাঁ, ক্যালসিয়াম জলের সঙ্গে দিতে হয়। আর কি ক্যালসিয়ামের কাজটা কি, যে মুরগির ডিমের ওপরে যে ছালটা তৈরি হয়, মানে যে যে শক্ত শক্ত যে ভাবটা, ওটা কিন্তু ক্যালসিয়াম থেকেই তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ক্যালসিয়াম যখন না তৈরি হবে তখন মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে বা নিজের ডিম নিজে খেয়ে নেবে, এইগুলো ওই সমস্যাগুলো তখন হয়।
আরে খেতে না, এই যে চার পাঁচ দিন
হ্যাঁ, তো ক্যালসিয়ামের ঘাটতি হলে যেহেতু ধরা আছে, ঠিকঠাক প্রোটিন মিনারেলস গুলো পাচ্ছে না, যার কারণে এই প্রবলেম গুলো হচ্ছে। ব্যাপারটা বুঝতে পারলেন? তাহলে এইগুলো একটু মাথায় রাখলে পরে কন্টিনিউ মানে ডিম পাড়তে থাকবে মুরগি। তবে এই সেটা কিন্তু সব জাতের জন্য নয়। যদি মনে করেন আমি দেশি মুরগি নিয়ে আমি রোজ ডিম পারবে, সেটা হবে না।
না হবে না, হবে না।
সোনালি মুরগি রোজ ডিম পারবে, এটা হবে না। একমাত্র ব্ল্যাক অস্ট্রালর্প, লেয়ার মুরগি, আড়াইয়ার মুরগি এরা রোজ দেবে। এ সপ্তাহে একদিন রেস্ট নেবে, বাকি ছদিন ডিম পারবে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই ছিল। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে এখানে একটা কাজ করছে বা কত সুন্দর একটা জায়গাতে অতগুলো মুরগি এই কম জায়গার মধ্যে অত সুন্দরভাবে রাখা, তার পিছনে মেহনত করা, সে কিন্তু কন্টিনিউ করেই যাচ্ছে। তো আপনারা এইভাবে করুন, করলে পরে আশা করি আপনারা এখান থেকে একটা ভালো বেনিফিট পাবেন বা দেখতে পাবেন, লসের সম্মুখীন কম হবে। আর একটা কথা আপনাদেরকে বারবার বলে দিই যে আপনারা কি বিষয়ে ফার্মিং করতে চাচ্ছেন সেটা কমেন্টে জানাবেন, আর কোন পারপাসে, মাংসের জন্য না বাচ্চার জন্য না ডিমের জন্য, ঠিক এটা কিন্তু আগে ফার্মিং করার আগে ডিসাইড করে নেবেন যে কোন পারপাসে করতে চাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটাকে লাইক করবেন, আর আমার যে কোনো ভিডিও আপনারা একটু পুরো দেখার চেষ্টা করবেন।